রাশি পরিবর্তন হচ্ছে। শনি ২৯শে মার্চ কিন্তু কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করছে এবং এর ফলে কন্যা রাশির মানুষের ভাগ্যের কেমন পরিবর্তন হবে, কন্যা রাশির মানুষের এই সময় কী কী পাবেন, এই সময় কন্যা রাশির মানুষ কোন কোন জায়গায় আপনার বেশি অর্থ আসবে, বেশি সম্পদ আসবে, হঠাৎ কোনো বিপদ আসবে কিনা, পুরোটাই কিন্তু আমি আলোচনা করব। দেখুন, কন্যা রাশি এমন একটা রাশি যে কন্যা রাশির কিন্তু উপস্থিত বুদ্ধি আমি বারবার করে বলি খুব প্রশংসনীয়, কারণ কন্যা রাশির মানুষের কিন্তু উপস্থিত বুদ্ধিটা প্রচণ্ড। কিন্তু কন্যা রাশির মানুষ কিন্তু যে কোনো কাজ করার আগে আগে কিন্তু নিজের ভিতরে কিন্তু একটু ভেবে নেন, তাদের বহিঃপ্রকাশটা কম হয়, অর্থাৎ নিজের ভিতরে ভিতরে কিন্তু অনেক কিছু তারা ভাবে, অনেক কিছু চিন্তা করেন যে কখন কোন জিনিসটা বলবো বা কোন সময় কী কাজটা করব, নিজের ভিতরেই কিন্তু তারা অনেক সময় ভাবতে থাকেন এবং বাইরে কিন্তু অনেক সময় তারা প্রকাশ করতে পারেন না। কিন্তু শনি হচ্ছে আমাদের যে নটা গ্রহ আছে, শনি হচ্ছে এমন একটা গ্রহ জানবেন যে শনির পরিবর্তনের সাথে সাথে, শনি যে কোনো রাশিতে পরিবর্তন করার সাথে সাথে কিন্তু একটা বিরাট বড় পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যায়। এবং শনির এই পরিবর্তনের ফলে কিন্তু প্রত্যেকটা রাশিরই কিন্তু যেমন ভালো হয়, আবার ঠিক তেমনি খারাপও কিছু হয়, কারণ শনির পরিবর্তনটা কিন্তু আমরা বিরাটভাবে লক্ষ্য করি। তো শনি আপনার এই কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করার ফলে কন্যা রাশির মানুষের কেমন যাবে, কন্যা রাশির মানুষের ভাগ্যের কতটা উন্নতি পাবেন, সেই বিষয়টাই আমি আলোচনা করব। তো দেখুন, কন্যা রাশির সপ্তমে প্রবেশ করছে শনি। কন্যা রাশির ষষ্ঠে ছিল, কন্যা রাশির সপ্তমে প্রবেশ করছে, অর্থাৎ মিনে ২৯শে মার্চ থেকেই শনিদেব প্রবেশ করছে। এবং এর ফলস্বরূপ যেটা হবে, কন্যা রাশির ব্যবসার যে জায়গা বা ব্যবসায় যে জটিলতা তৈরি হওয়া বা ব্যবসা সংক্রান্ত বিষয় নিয়ে যারা অত্যন্ত বিপদগ্রস্ত পড়েছিলেন বা যারা মনে করছেন যে ব্যবসা একেবারে শেষ বা তলানিতে ঠেকেছে বা কোনো ইনকাম আর নেই বা ইনকামের জায়গাটা পুরোপুরি জিরো হয়ে গেছে, তাদের কিন্তু অত্যন্ত এই সময়টা ভালো যাবে। অর্থাৎ ব্যবসা সংক্রান্ত বিষয় কিন্তু সময়টা কিন্তু অত্যন্ত ভালো। যে কোনো ব্যবসার ক্ষেত্রেই কিন্তু আমি বলবো এই সময়টা কিন্তু অত্যন্ত লাভজনক। অর্থাৎ আপনি যে ব্যবসাই করেন না কেন, যদি সেই ব্যবসায় আপনি আপনার কাজে সততা রাখতে পারেন বা কাজটা যদি আপনি ভালোভাবে করতে পারেন, এই মুহূর্তে কিন্তু কন্যা রাশির ২৯শে মার্চ থেকে কিন্তু ব্যবসার জায়গাটা অত্যন্ত ভালো যাবে। ব্যবসায় খুব একটা সমস্যা হবে না। বা মনে করুন আপনার ব্যবসাটা কেউ ছিনিয়ে নিয়েছিল, কেউ আপনার থেকে ব্যবসাটা কেড়ে নিয়েছিল, বা আপনাকে কেউ গুপ্ত শত্রু দ্বারা ক্ষতি করেছিল, বা আপনার কাজের জায়গাটা অত্যন্তভাবে নষ্ট করে দিয়েছে, যদি আপনার রাশি কন্যা রাশি হয়, তাহলে সেই ক্ষেত্রে আমি বলবো ব্যবসার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো জায়গায় আপনি থাকবেন।
নেক্সট আরেকটা গুরুত্বপূর্ণ কথা কন্যা রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে আপনার হাজব্যান্ড বা আপনার স্ত্রী, আপনি যদি স্বামী হন সেই ক্ষেত্রে আপনার স্ত্রী, আর আপনি যদি মানে স্ত্রী হন আপনার স্বামীর কিন্তু শরীর স্বাস্থ্যের জায়গাটা একটু নজর রাখতে হবে এই সময়টায়। অর্থাৎ শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু একটু খারাপ হতে পারে, শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু দুশ্চিন্তা বাড়তে পারে। স্বামী স্ত্রীর মানে অপোজিট যিনি থাকবেন অবশ্যই স্বাস্থ্যের দিকটা একটু বাড়তি নজর রাখবেন, ডাক্তারের পরামর্শ মতো চলবেন। এরপরে আরও আরেকটা পরিবর্তন, অত্যন্ত মানে মারাত্মক পরিবর্তন ঘটবে কন্যা রাশি, সেটা হচ্ছে যারা যারা আগে আপনাকে বদনাম করেছিল বা আপনাকে চেপে রাখার চেষ্টা করেছিল, আপনাকে দুঃখ দিয়েছিল বা যারা আপনার ক্ষতি করছিল, এরকম অনেক মানুষ আছে যারা কিন্তু মানে যখন আমাদের সময়টা একটু খারাপ হয় বা আমরা যখন গাড্ডায় পড়ি, দেখবেন তারা কিন্তু আমাদেরকে আরও পিছলে দেয়, তারা আমাদের ক্ষতি করে। এরকম যে যে সমস্যা হয়েছিল এবার তারা তারা কিন্তু বিপদগ্রস্ত হবে। অর্থাৎ যারা আপনার সম্মানটাকে, আপনি আপনার সম্মান পাননি বা কাজের ক্ষেত্রে সেই নাম যশ খ্যাতি পাননি, আপনি করে গেছেন, হয়তো সে নামটা তার হয়েছে, আপনি খেটেছেন, নামটা হয়েছে তার। এবার কিন্তু আপনার ঘুরে দাঁড়ানোর সময় এসছে, এবার কিন্তু আপনি ঘুরে দাঁড়াতে পারবেন। অর্থাৎ আপনি আপনার যেমন উপযুক্ত পারিশ্রমিক পাবেন, আবার উপযুক্ত সম্মানটাও কিন্তু পাবেন যদি আপনার রাশি কন্যা রাশি হয়। এছাড়া কন্যা রাশির ক্ষেত্রে চোখের কিন্তু একটু সমস্যা আসতে পারে, বাম চোখের চোখটা নিয়ে একটু খেয়াল রাখবেন, চোখের কিছু ডিস্টার্ব আসতে পারে এই সময়, চোখের কোনো প্রবলেম আসতে পারে, দাঁতের কিছু সমস্যা আসতে পারে। এই দুটো জায়গায় কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। আর একটা বিশেষভাবে পরিবর্তন আসবে কন্যা রাশি, সেটা হচ্ছে বিবাহিত জীবনে কিন্তু এবার কিন্তু একটা টার্নিং পয়েন্ট নেবে। অর্থাৎ যারা যারা মনে করুন ডিভোর্স, মানে ডিভোর্সের মানে আটকে গেছেন বা ডিভোর্স হচ্ছে না, মানে কেসটা কোর্টে চলছে, স্বামী স্ত্রী ডিভোর্স কেস অনেক দিন ধরে আপনি ঝুলছেন, যাদের যাদের অলরেডি ডিভোর্স কেস কোর্টে চলছে বা যে কোনো মামলা মকদ্দমা যদি আপনার কোর্টে থাকে, পেন্ডিং থাকে, অনেক দিন ধরে হয়তো আপনি ঘুরছেন কিন্তু কোনোভাবে একটা ফয়সালা হচ্ছে না, এবার কিন্তু সেই জায়গা থেকে আপনি সুরাহা পাবেন। মামলা মকদ্দমা থেকে যেভাবে আপনি রেহাই পাবেন, ঠিক তেমনি স্বামী স্ত্রীর ডিভোর্স কেস থাকলেও কিন্তু সেই জায়গা থেকেও এবার আপনি প্রপারলি বেরিয়ে আসতে পারবেন। কিছু কৃষি জমি কিন্তু আপনি কিনতে পারেন এই সময় কন্যা রাশির মানুষরা, মানে বাস্তু জমি যেটাকে আমরা বলি বা কৃষি জমি যেটাকে আমরা বলি, জমি অনেকে হয় বাগান বাড়ি করতে চান, অনেকে একটু গ্রাম গাইড দিকে, অনেকে হোটেল বা রিসর্ট করতে চান, একটু অন্যদিকে একটু কম দামের জমি, এরকম মানে জায়গা কিন্তু দেখা যাচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে। অর্থাৎ কিছু বাস্তু জমি কিন্তু আপনার আসতে পারে বা এখান থেকে কিন্তু আপনার কিছু প্রফিট আসতে পারে। অর্থাৎ জমি সংক্রান্ত বিষয় কিন্তু আপনি সুবিধাজনক জায়গায় থাকবেন। যারা জমি কেনার জন্য ইচ্ছুক ছিলেন তাদের কিন্তু এই সময়টা কিন্তু হতে পারে। গাড়ির ব্যবসাটা কিন্তু রমরমিয়ে চলবে এখন কন্যা রাশির। যারা যারা গাড়ি ড্রাইভিং করছেন বা ড্রাইভার শিখছেন, এই সময় কিন্তু লাইসেন্স পেতে কোনো অসুবিধা হবে না।
বা গাড়ির পার্টসপাতি বিক্রি করছেন বা ভাবছেন যে আমি 4-5টা গাড়ি নামাবো মার্কেটে, আমার ব্যবসা কেমন চলতে পারে, আমি বলছি এই সময় কিন্তু কন্যা রাশির গাড়ির ব্যবসা কিন্তু যথেষ্ট লাভজনক হবে এবং গাড়ি নিয়ে কিন্তু খুব বেশি কোনো সমস্যা হবে না। অর্থাৎ গাড়ি জায়গার কিন্তু আপনি যথেষ্ট ভালো থাকবেন এবং গাড়ির ক্ষেত্রে কিন্তু যথেষ্ট লাভজনক ব্যাপারেই কিন্তু আপনি থাকবেন কন্যা রাশির মানুষরা। কিছু ঋণ আপনার শোধ করতে পারবেন এই সময়, শনির এই পরিবর্তনের সাথে সাথে কিছু ঋণ আপনার শোধ হয়ে যাবে এবং ধর্মে কিন্তু আপনার মন ফিরবে। যারা যারা ঈশ্বরের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলেছিলেন, দেখুন মানুষ যখন বারবার করে কোনো জিনিস চেয়ে পায় না বা তখন দেখবেন একটা ভগবানের প্রতি অনেক সময় আমরা বিশ্বাস হারিয়ে ফেলি, এটা হয়, কিছু মানুষের ক্ষেত্রে হয়। তো এবার দেখবেন আবার কিন্তু সেই ভগবানের প্রতি কিন্তু আপনার কিন্তু আবার কিন্তু সেই বিশ্বাস আমি মনে করি আবার কিন্তু বাড়বে, অর্থাৎ ঈশ্বরের প্রতি বিশ্বাস বাড়বে, বেশ কিছু তীর্থস্থান ভ্রমণ করতে পারবেন, এমনকি আপনি নিজে কিন্তু কোনো মন্দিরও তৈরি করতে পারেন। যারা যারা ধর্ম অনুরাগী মানুষ আছেন, যে ভাবছেন যে আমি আমার সঞ্চয় দিয়ে ঈশ্বরের কোনো জায়গা তৈরি করব, এরকম যারা যারা চিন্তাভাবনা নিয়েছেন, অনেক মানুষ কিন্তু এরকম রয়েছে, তারা তারা কিন্তু মন্দির তৈরি করতে চায়, যে কোনো ধর্মস্থান, মানে ধর্মস্থান কেন্দ্র করে আপনার কিন্তু সেই স্বপ্নটা এবার পূরণ হতে পারে। অর্থাৎ ঈশ্বরের জায়গায় যারা পুরোহিতের কাজ করেন, যারা ধর্মযাজকের কাজ করছেন, যে কোনো ধর্মের মানুষদের আমি কথাটা বলছি, সকল সম্প্রদায়ের মানুষের কথাই বলছি এখানে, যে কোনো মানুষ কিন্তু এবার মানে তাদের তাদের মানে বিশ্বাস অনুযায়ী ঈশ্বরের কিন্তু খুব কাছেই আপনি থাকতে পারবেন। এবং সেই ক্ষেত্রে আমি বলবো ঈশ্বরের জায়গা থেকে কিন্তু আপনি সাপোর্টও পাবেন, মানে ভগবানের প্রতি মোট কথা আপনার বিশ্বাসটা ফিরে পাবেন। এবং যারা যারা মনে করেন দশকর্মার কাজের সাথে যুক্ত, ফুলের ব্যবসা করছেন, মোমবাতি ধূপকাঠি এইসব ব্যবসা যারা করছেন, তাদের ক্ষেত্রেও তো সময়টা ভালো যাচ্ছে। আর একটা কথা বলে দিই, যারা যারা নদীর পাড়ে কোনো বিজনেস আছে, এরকম অনেকের আছে, নদীর পাড়ে, খাল পাড়ে, এরকম জায়গায় যাদের কোনো ব্যবসা আছে, যে কোনো নদীর পাড়ে অথবা কোনো খাল পাড়, মাঝখান দিয়ে বড় কোনো নদী গেছে, তার দুপাশ দিয়ে দেখবেন বিভিন্ন দোকানপাট থাকে, এটা আমরা দেখেছি বিভিন্ন শহরে বিভিন্ন জায়গায়। তো যদি আপনার এরকম কোনো জায়গায় যদি দোকান থাকে বা কোনো বিজনেস থাকে, সেই ব্যবসাটা কিন্তু ভালো চলবে শনির এই পরিবর্তনে কন্যা রাশির। এটা কিন্তু আমার একটা দারুণ প্রেডিকশন থাকলো আপনাদের জন্যে। তো যাদের যাদের এই ধরনের ব্যবসা বা কাজ আছে তাদের তাদের কিন্তু আমি বলবো যথেষ্ট ভালো যাবে। আর একটা সুবিধা অবশ্যই পাবেন, সেটা হচ্ছে এই সময় কিন্তু দেখবেন আপনার মানে মেন্টাল হ্যাপিনেসটা একটু আসবে। যারা যারা অত্যন্ত মানে কাজকর্মের দিক থেকে তো মানে সত্যি কথা বলতে কন্যা রাশির মানুষরা ভালো নেই খুব বেশি, কারণ কন্যা রাশির আর একটা সমস্যা হয়েছে, কন্যা রাশিতে কিন্তু এখনও অবশ্য আছে, আরও 1-1.5 মাস মতো থাকবে, কেতু আছে রাশিতে। তো দেখুন রাশিতে যখন কেতু থাকে না, তখন দেখবেন মানে আমরা না মানে ফুলভাবে মানে আনন্দটাও সেইভাবে উপভোগ করতে পারি না, উল্লাসটাও সেইভাবে উপভোগ করতে পারি না, এবং মাঝে মাঝে সত্যি কথা বলতে আমরা না একটা ডিপ্রেশনে পড়ে যাই। কারণ কন্যা রাশিতে যেহেতু কেতু বসে আছে এবং কিছু শত্রুর মধ্যেও আপনি আছেন, কন্যা রাশির মানুষরা দেখবেন মানে বেশ কিছু শত্রু আপনার পিছনে লেগে গেছে, মানে সে আগে কোনো একটা কাজ করেছেন, সেই শত্রুটা এখনও রয়েছে বা সে আপনাকে পিছন দিক থেকে মানে ক্ষতি করার চেষ্টা করছে, এই জাতীয় সমস্যা কিন্তু কন্যা রাশির মানুষরা ফেস করছে। তো আমি বলবো সেই সমস্যা থেকে আপনি অনেকটা মুক্তি পাবেন। এবং যারা তন্ত্রবিদ্যার কোনো কাজ করছেন, তন্ত্রমন্ত্র নিয়ে থাকেন, তাদের একটা সফলতা আসবে। তবে শত্রুর জায়গাটা কিছুটা হলেও আপনি মুক্তি পাবেন। আরও 1-1.5 মাস সময় লাগবে পুরোপুরি মুক্তি হতে, এবং মেন্টাল হ্যাপিনেসটা থাকবে, যেটা খুব প্রয়োজন আমাদের প্রত্যেকের। মানসিক শান্তিটা বা মানসিক তৃপ্তিটা কিন্তু এবার আপনি পাবেন। বেসিক্যালি দেখুন, কন্যা রাশির মানুষরা হাসি খুশি থাকতে ভালোবাসে, আনন্দ উল্লাস করতে ভালোবাসে এবং একটা বাঁধা ধরা গণ্ডির মধ্যে কিন্তু কন্যা রাশির মানুষরা থাকে না। কন্যা রাশির মানুষের সত্যি কথা বলতে তারা কিন্তু পৃথিবী জয় করার ক্ষমতা তাদের মধ্যে রয়েছে, তাদের মধ্যে এতটা শক্তি আছে। কারণ কন্যা রাশির মানুষের ব্যাপারটা কি হয়, মানে মানে দেখাই কম কিন্তু কাজ করতে পারে তার থেকে অনেক বেশি। এটা কিন্তু কন্যা রাশির মানুষের আমি প্রথমেই একটা বৈশিষ্ট্যের কথা বলেছি যে মনের মধ্যে অনেক কিছু ক্যালকুলেশন করে চিন্তাভাবনা করেই কন্যা রাশির মানুষরা কাজ করে, দুম করে কাজ করে না। যদিও কথা একটু বেশি বলে কন্যা রাশির মানুষরা, তারপরেও জানতে হবে যে তারা কিন্তু অবশ্যই সেই কাজের সম্পর্কে আগে একটা মানে চিন্তাভাবনা করে, নিজের মধ্যে একটা চিন্তাভাবনা রেখে তারপরে কাজটা করে। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।